ভালো আছো? ভালো ভালো আছো বাবা? পল্লব, পারি, পাবেল, পারি, মা পারি, পারি।
এই তো বাবা আসছি।
না না না, আমি তোর আগে যাব।
কটা বাজে খেয়াল আছে? হ্যাঁ, কি অফিসে গিয়েছিলে নাকি তোমার সেই পুরনো বান্ধবীর বাড়িতে গিয়েছো? চা নাস্তা খেয়েছো, স্মৃতিও খেয়ে এসেছো, কোনটা?
ক্লোজিং চলছে। 25 বছরের সংসার, 22 বছরের চাকরি, তারপরও প্রতি বছর তোমাকে মনে করিয়ে দিতে হয়।
First champion.
Champion.
বাবারে বাবা, ওকে আমি অলিম্পিকে পাঠাবো, এত জোরে দৌড়ায় খরগোশের মতো।
এই দেখ কি এনেছি।
কি মিষ্টি?
এই খবরদার মিষ্টি মিষ্টি করবি না। ইরফান কতগুলো চকলেট এনেছে সব ওর পেটে। এই শোনো, কালকে আসার সময় তুমি অবশ্যই কৃমির ওষুধ নিয়ে আসবে। এই পাভেল রাতে ঘুমিয়ে ঘুমিয়ে যে দাঁত কিরমির করে।
ওয়েক ওয়েক, আমি ওই ওষুধ খেতে পারবো না।
তোকে নাক চেপে ধরে খাওয়াবো বুঝলি।
এই এগুলো কি কি ফল? এটা এটা কি ফল?
কলার মোচা। আর আমি দূর থেকেই তো বুঝতে পারছি।
না না ভাইয়া, এটা অন্য কিছু বাবা।
না না,
এইটা কি ফল বলতে পারলে 50 টাকা পুরস্কার।
50 টাকা? আরে আরে থামো থামো থামো, আমি দেখি এমন কোনো ফল আছে আমি চিনি না। শোন, ফলটা চিনে থাকলেও নামটা বলবি না, আমার 50 টাকা বিশেষ দরকার, বুঝলি?
রাখ তো, কোথা থেকে কি তুলে নিয়ে এসে বলছে ফল।
আমি এটা দেখেছি।
যাও তো, যাও তুমি হাত মুখ ধুয়ে আসো, যাও। হ্যাঁ রাখো, এই রাখ।
আরে না না মা, আমি এই ফলটা দেখেছি, বাজারে বিক্রি করে, নাম।
ও হ্যাঁ হ্যাঁ ভাইয়া মনে পড়েছে। আরে এটা তো আমি রুমিদের বাড়িতে খেয়েছিও। কি ভেতরটা গোলাপি না বেগুনি কি যেন, ড্রাগন ফল না বাবা?
একদম ঠিক, তুই পেরেছিস। দাঁড়া, তোর পুরস্কার 50 টাকা। 50 টাকা, এই নে তোর 50।
এটা তুই করতে পারলি পারি?
ভাইয়া আমি তো আসলে কথার তোরে। আচ্ছা এটা নে তোর।
হুম হুম, নিজের ভাগ এভাবে অন্যকে দেয়া একদম ঠিক না। নিজের যা অধিকার তা নিজের কাছে রাখাই ভালো, তা না হলে অনর্থ হয়।
অনর্থ নয় বাবা, অর্থ হয়।
আমি তাহলে এই ফলটা একটা গোটা খাবো।
ও ও গোটা খাবো, একদম খাবার কথা শুনলেই মুখে জল আসে। এই কি জানি নাম বললে ফলটার, দাঁড়াও দাঁড়াও, ড্রাগন নাকি ডাইনোসর? এটা তো অনেক দামি ফল, মাসের এই সময়টা কেন আনতে গেলে বলো তো?
আমি তো পেয়ারা কিনতেই গিয়েছিলাম, দেখলাম ওরা এগুলো বিক্রি করছে। এই যে দেখো, এতগুলো মানুষের খুশি, তার চেয়ে কি ফলটার দাম বেশি?
কথায় কথায় শুধু কাব্য বের হয়। আচ্ছা তুমি ব্যাংকার কেন হলে বলো তো? কবি হলেই তো পারতে।
কবিতায় তো লিখতে চেয়েছি সারাটা জীবন, কিন্তু মাঝখান থেকে চাকরি টাকরি করে কি অবস্থা।
দাও ফলগুলো আমাকে দাও, তোমাদের এই স্বাদের ফল আমি কেটে নিয়ে আসি। তুমি যে হাত মুখ ধুয়ে আসো, যাও।
হুম
বাবা খোঁড়াচ্ছ কেন তুমি?
হুম
কি হয়েছে?
কই খোঁড়াচ্ছি না তো
তুমি বসো তো এখানে দেখি।
বাবা, নখটা একটু দেবে গেছে জুতার চাপে।
তুমি এখানে বসো তো, তোমার না ডায়াবেটিস। বাবা তুমি বসো তো, চুপচাপ এখানে বসো তুমি, আমাকে দেখতে দাও তো।
আরে
বসো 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 বসো।
দেখি।
ইস বাবা,
আরে আরে তুই এত অস্থির হচ্ছিস কেন? সামান্য একটু নখ দেবে গেছে।
বাবা ডাক্তার তোমাকে কি বলেছে মনে নেই? চুপ করে এখানে বসে থাকবে, একদম নড়বে না, আমি এক্ষুনি আসছি।
আরে
হলো তো, সারা জীবন তো আমি তোমার কানে কোনো কথা তুলতে পারিনি, এখন মেয়ে বলতেছে শোনো।
বাবা, তোমার কি হয়েছে?
বাবারে, বড় হ, মেয়ের বাবা হ, বুঝবি জীবনে কত জ্বালার ভেতর দিয়ে যেতে হয়।